খুবই খারাপ লাগলো যে আমরা জানি মুসলিম সমাজে বা মুসলিম শরিয়াতে কোনো বেধর্মীর সঙ্গে বিশেষ করে ইফতার, রমজানের যে ইফতার, এগুলো খাওয়া চলে না। যেহেতু যে বিনা রোজাদার, বেধর্মী তো পরের কথা, বিনা রোজাদার অর্থাৎ যে রোজা না রাখে তার সঙ্গে কিন্তু কোনো খাবার খাওয়া চলে না আমাদের ইসলাম শরিয়াতে। এটির সঙ্গে saokat_molla সাহেবেরা কিভাবে ইফতার করছে, কিভাবে সেখানে ইফতার পার্টি দিচ্ছে, আর সেই পার্টি ইফতার পার্টিতে কে যাচ্ছে?
ধর্মে এটুকু আমি জানি।
ফুরফুরা শরীফের উন্নত মানের পীরজাদা, মানে ফুরফুরা শরীফের উন্নত মানের পীরজাদা pirzada_tova_Siddiqui সাহেব, যাকে তৃণমূল ঘেঁষা বলা বললে ভুল হবে না, তৃণমূল ঘেঁষা পীরজাদা। আর তৃণমূল তৃণমূলের গা ঘেঁষা পীরজাদা সাহেব মানে ফুরফুরা শরীফের উন্নত মানের পীরজাদা, তিনি সেখানে গিয়েছেন, ইফতার করছেন বেধর্মীদের সঙ্গে। সত্যি খুবই খারাপ লাগলো। বেশ কয়েকদিন হলো মোটে ভিডিও বানায়নি, অনেকে আমাকে কমেন্ট করছে, ভাই ভাঙড়ে ইফতার পার্টিতে saokat_molla ইফতার ইফতার পার্টি দিয়েছিল ভাঙড়ে, সেখানে তোহা সিদ্দিকী ইনভাইট করেছিল। দেখছিলাম কয়েকটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, অনেকে কমেন্ট করছে, ভাই দেলোয়ার ভাই আপনি ভিডিও বানাননি কেন? তোহা সিদ্দিকী সাহেব তিনি ভাঙড়ের অবজারভার দায়িত্ব পেয়েছেন, তিনি ইফতার পার্টি দিয়েছিল আর কি, মানে মুসলমানদের যে রোজা চলছে না, আমাদের রোজা চলছে, আর রোজার ইফতার পার্টি নাকি, যাই হোক ভাই জানি না, ইফতার মাহফিল হয় শুনেছি, ইফতার পার্টি হয় শুনিনি। যাই হোক saokat_molla সাহেব দিয়েছিলেন। আর দেখছিলাম তোহা সিদ্দিকী সাহেবকে ইনভাইট করেছিলেন সেখানে। তো একটা জিনিস খুবই খারাপ লাগলো যে আমরা জানি মুসলিম সমাজে বা মুসলিম শরিয়াতে কোনো বেধর্মীর সঙ্গে বিশেষ করে ইফতার, রমজানের যে ইফতার, এগুলো খাওয়া চলে না। যেহেতু যে বিনা রোজাদার, বেধর্মী তো পরের কথা, বিনা রোজাদার অর্থাৎ যে রোজা না রাখে তার সঙ্গে কিন্তু কোনো খাবার খাওয়া চলে না আমাদের ইসলাম শরিয়াতে, এটুকু আমি জানি। দেখছিলাম সেখানে একটা পুলিশ ইন্সপেক্টর, তিনি অন্য ধর্মের, তাকে ছোট করছি না, জাস্ট খালি বলতে চাইছি এইটুকুই যে একটা বেধর্মীর সঙ্গে saokat_molla সাহেবেরা কিভাবে ইফতার করছে, কিভাবে সেখানে ইফতার পার্টি দিচ্ছে, আর সেই পার্টি ইফতার পার্টিতে কে যাচ্ছে? ফুরফুরা শরীফের উন্নত মানের পীরজাদা, মানে ফুরফুরা শরীফের উন্নত মানের পীরজাদা pirzada_tova_Siddiqui সাহেব, যাকে তৃণমূল ঘেঁষা বলা বললে ভুল হবে না, তৃণমূল ঘেঁষা পীরজাদা। আর তৃণমূল তৃণমূলের গা ঘেঁষা পীরজাদা সাহেব মানে ফুরফুরা শরীফের উন্নত মানের পীরজাদা, তিনি সেখানে গিয়েছেন, ইফতার করছেন বেধর্মীদের সঙ্গে। সত্যি খুবই খারাপ লাগলো যে বেধর্মীদের সঙ্গে কিভাবে ইফতার করছে। আগে ভিডিওটা দেখুন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যা ভালো লাগে আপনাদের, ভালো দেলোয়ার ভাই ভিডিওটা খারাপ হয়েছে, ভালো লাগেনি, এসব কমেন্ট অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করবেন। জানি না তাদের সঙ্গে এসব যে কথাগুলো বলছি, অনেকে রয়েছে যে বেধর্মীদের সঙ্গে আদবে কি ইফতার মাহফিলে বা ইফতার পার্টিতে, ইফতার পার্টি তো নয়, ইফতার মাহফিলে বেধর্মীদের সঙ্গে চলে কি না, অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করবেন।
ব্যবসায় আল্লাহ তা তারাক্কি দিন, বিজনেসে আল্লাহ আপনি বরকত দান করুন।
আমিন।
আল্লাহ সকলকে মিলেমিশে একসঙ্গে যেমন ইফতারি করছে, আল্লাহ সকলকে একসঙ্গে মিলেমিশে থাকার মতো তৌফিক দিন।
আমিন।
আল্লাহ বাকি রমজানুল মোবারককে আমাদের শরীরকে সুস্থতা দান করে আল্লাহ বাকি রমজানগুলোকে আদায় করার মতো তৌফিক দিন।
আমিন।
আল্লাহ যাকাত ফিতরা সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দিন। যারা প্রাপ্য আল্লাহ, যারা যাকাত দেওয়ার মতো হকদার আছে তাদেরকে সঠিকভাবে যাকাত দেওয়ার মতো তৌফিক দিন।
আল্লাহ।
এমন যাকাত দেওয়াবেন, এমন রমজানের রোজা আমাদের দ্বারা এমন ইবাদত করিয়ে দেবেন যে ইবাদত আল্লাহ খাস আপনাকে রাজি খুশি করার জন্য, সেই ইবাদত আমাদের সকলের দ্বারা আপনি আদায় করে নিন।
আল্লাহুম্মা আমিন।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।